এই জন্য বিশ্বকবি, কবি সম্রাট আল্লামা ইকবাল রহমাতুল্লাহ আলাইহি কি সুন্দর করে তিনি বললেন, হরমে পাক ভি আল্লাহ ভি কোরআন ভি, হরমে পাক ভি আল্লাহ ভি কোরআন ভি, কুছ বুরি বাত থি জোতে জো মুসলমান ভি। হে মুসলমান, তোমরা সকলেই বলো, আল্লাহ আমাদের একটা, কোরআন আমাদের একটা, নবী আমাদের একটা। আল্লাহ যদি এক হয়, কোরআন যদি এক হয়, ঘোষণা করো, আমাদের দলও হবে একটা। বিগত 16টি বছর ধরে আমরা আল্লাহ পাকের কোরআন থেকে কথা বলতে পারিনি, ঠিক কি না? 16টা বছর পর আল্লাহ পাক উন্মুক্ত ময়দানে আমাদেরকে কথা বলার তৌফিক দিয়েছেন। পড়ছি আলহামদুলিল্লাহ। আর আস্তে কন আলহামদুলিল্লাহ। আমরা দল করব একজনের, সেই দলের নাম কি? সেই দলের নাম কি? সেই দলের নাম হলো হিজবুল্লাহ, আল্লাহর দল। সেই দলের নাম কি? আল্লাহ পাকের দল। কিন্তু আজ বাংলাদেশে ইসলামী দল হলো 42টি। কয়টি? তাবলিগ জামাতে দুই গ্রুপ, একটা হলো সাদ গ্রুপ আর একটা কি গ্রুপ? জোবায়ের গ্রুপ। বাইতুল মোকাররমে গতকালকে দুই গ্রুপ রক্তাক্ত হয়ে গেল। তাহলে দুই গ্রুপই দ্বীনের দাওয়াত দিচ্ছে, দুই গ্রুপই রক্তাক্ত হচ্ছে। এই ইসলাম আল্লাহর কাছে পছন্দ নয়। তাবলিগ জামাতের মধ্যে দুই গ্রুপ, কওমিদের মধ্যে হলো 22 গ্রুপ। কয় গ্রুপ? 22 গ্রুপ। মামুনুল হক একটা দল, হেফাজত একটা দল, তারপরে আপনার চরমোনাই একটা দল, তারপরে আপনার ইজহার সাহেব, মুফতি ইজহার সাহেব একটা দল। এইরকম করে 22 গ্রুপ বানাইছে। কয়টা গ্রুপ? 22 গ্রুপ। সুরেশ্বরী, গন্ধেশ্বরী, রাজশী, ফরিদপুরি, কত যে গ্রুপ। শুধুমাত্র, কেবলমাত্র একটা দলে কোনো গ্রুপিং নাই। বলেন তো সেই দলের নাম কি? বলেন সেই দলের নাম কি? আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাই বলছেন, আমি একটা দল বানিয়েছি, আমার দলের নাম হলো ইসলাম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, দল হবে কেবলমাত্র শুধুমাত্র একটা, সেই দলের নাম হলো ইসলাম। সেই দলের নাম কি? আল্লাহ পাক বলছেন, আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা। আমার দল বাদ দিয়ে অন্য দল তালাশ করো, অথচ আকাশ আর জমিনে যা দেখো আর যা দেখো না, সবগুলি আমার আইন মানছে। সবগুলি কার আইন মানছে? সবাই জোরে চিল্লে বলেন, সবগুলি কার আইন মানছে? আল্লাহ পাক বলছেন, বান্দারে, তুমি যা দেখো আর যা দেখো না, সবগুলি আমার আইন মানে, তুমি বোঝো না। আগুন আমার আইন মানে, সাগর আমার আইন মানে, বাতাস আমার আইন মানে, চন্দ্র সূর্য যা দেখো সব আমার আইন মানে। জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে পোড়ানো হলো। যখন ফেরাউন ক্বালু হাররিকুহু ওয়ানসুরু আলিহাতাকুম, তখন তিনি পার্লামেন্ট আইনটুকুন পাশ করলেন, জাতির পিতাকে আগুনে পোড়ানো হবে। আমার জাতির পিতাকে যখন আগুন ফেলে দিলেন, আল্লাহ পাক নোটিশ করলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, আমি হুকুম করছি। কে হুকুম করছে? আমি হুকুম করছি, সালামান আলা ইব্রাহিম, আমার ইব্রাহিমের জন্যে আরামদায়ক ঠান্ডা হয়ে যা। আগুন শুনছিল না শোনে নাই? শুনছিল না শোনে নাই? আল্লাহ পাক বলে, চাঁদের দিকে তাকাও, সূর্যের দিকে তাকাও। লাশামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কমারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন। চন্দ্রের দিকে তাকাও, চন্দ্রের কোনো ক্ষমতা নাই, সূর্যের মধ্যে ঢুকে পড়ে। সূর্যের কোনো ক্ষমতা নাই, চন্দ্রের মধ্যে ঢুকে পড়ে। রাতের কোনো ক্ষমতা নাই, দিনের মধ্যে ঢুকে পড়ে। দিনের কোনো ক্ষমতা নাই, রাতের মধ্যে ঢুকে পড়ে। এগুলি আমার আইন মেনে চলছে। কার আইন মানছে? শুধু আইন মানছে না আমরা, কার আইন মানছে না? আল্লাহ পাক এই জন্যই বলছেন, আফসোস করে বলছেন, কুতিলাল ইনসানু মা আকফারা, ধ্বংস হয়ে যা তোরা, তোরা এত অকৃতজ্ঞ, আমার দল বাদ দিয়া মানুষের দল বানাস। দল হবে কেবলমাত্র কার? আপনার এই শরীরে আইন মানে কার? আপনার জিহ্বা আইন মানে কার? জিহ্বাতে যদি রূপালী আম দিয়ে বলেন এটা ফজলি বল, জিহ্বা কথা শুনবে? জিহ্বা কথা শুনবে? জিহ্বায় যদি লেবু দিয়ে বলেন তুই অন্যটার স্বাদ গ্রহণ কর, লবণ দিয়ে যদি মরিচের স্বাদ গ্রহণ করতে চান, জিহ্বা কখনো মুনাফিকি করবে না। আপনারা আইন মানবে না। জিহ্বা আইন মানে কার? জিহ্বায় যদি মিষ্টি দেন, জিহ্বা মিষ্টি বলবে, তেঁতুল দিলে তেঁতুল বলবে, আম দিলে আম বলবে, জাম দিলে জাম বলবে, কাঁঠাল দিলে কাঁঠাল বলবে। হাজার হাজার যত আল্লাহ আপনাকে খাদ্যদ্রব্য দিয়েছে, এক একটা ফলের এক একটা স্বাদ গ্রহণ করার জন্য আল্লাহ আপনাকে এই জিহ্বা দান করেছে। এই জিহ্বা আইন মানে কার? নাক আইন মানে কার? আপনি বিশাল বড় মন্ত্রী, চলে গেলেন বাথরুমে, যাওয়ার পরে বলছেন, এই নাক, আমি অমুক মন্ত্রী, আমি এই দেশের একজন, আমার কথা মতো এই দেশের পুলিশ, এই দেশের আর্মি, এই দেশের বিডিআর সবগুলি আমার কথায় ওঠে আর বসে। সুতরাং আমি যতক্ষণ বাথরুমে থাকবো গন্ধ লাগতে পারবি না। নাক মনে হয় কথা শুনবে? শুনবে? নাক আইন মানে কার? বলে নাক আইন মানে কার? সেই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, যা দেখো আর যা দেখো না, সবগুলি আমার আইন মেনে চলছে। এখানে কথা হয় কেন? কথা বন্ধ করতে হবে। আপনার মাইক আল্লাহর হাওলায় ছেড়ে দেন, আল্লাহ আপনাকে বুদ্ধি দিবে, আল্লাহই কন্ট্রোল করবে। আল্লাহু আকবার। কারণ মাহফিল কন্ট্রোলের দায়িত্ব কার? যদি চিল্লা বলেন, দায়িত্ব কার? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আমি আপনাদেরকে আজকে আমি আপনাদেরকে কোরআনে কারিমের একটা সূরা থেকে আলোচনা শোনাতে ইচ্ছা পোষণ করেছি, যেই সূরাটা হলো সবচাইতে বর্তমান উপযোগী। সেই সূরা হলো সূরা মুনাফিকুন। সূরা কি বলেন তো? মুনাফিকুন। কারণ আজকে আমার দেশে মুনাফিকের সংখ্যা বেশি না কম? মুনাফিক খ্রিস্টান থেকে হয় না, ইহুদি থেকে হয় না, মুনাফিক হয় মুসলমান থেকে। মুনাফিক কোথার থেকে হয় বলে? মুনাফিক থেকে, মুসলমান থেকে মুনাফিক হয়। সেই মুনাফিক হলো বাংলাদেশের একটা দল এবং দলের নেত্রী শেখ হাসিনা।
আর আস্তে কন ঠিক। আওয়ামী লীগের চরিত্র কাফের নয়, কোরআন বিশ্বাস করে, নামাজ পড়ে, হজ করে, যাকাত দেয়, কিন্তু তারা হলো মুনাফিক। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের চরিত্র। আরো আস্তে কন ঠিক, আরো আস্তে কন ঠিক। সুতরাং সেই মুনাফিকদের চরিত্র আজকে আমরা উন্মোচন করব কোরআনে কারিম থেকে। কার থেকে? কোরআনে কারিম থেকে। কারণ আওয়ামী লীগদের চরিত্র কাফের নয়, হাসিনার চরিত্র ছিল এজিদি চরিত্র। কিসের চরিত্র? এজিদ কাকে হত্যা করেছে? ইমাম হোসাইনকে। কাকে হত্যা করেছে বলে? ইমাম হোসাইনকে হত্যা করেছে এজিদ। যেদিন জান্নাতের সর্দারকে হত্যা করেছে, সেদিনও এজিদ ফজর নামাজের ইমামতি করেছে। অনুরূপভাবে আমাদের কোরআনের পাখি শহীদ আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহিকে যেদিন ওরা হত্যা করে, সেদিন নামাজ পড়ে মিষ্টি বিতরণ করেছে। সুতরাং হাসিনা এবং আওয়ামী লীগের চরিত্র হলো মিস্টার এজিদের সাথে। এই মুনাফিকদের কৃষ্টি কালচার কি ছিল, আমি একে একে করে কোরআনে কারিম থেকে দলিল সহ পেশ করব ইনশাআল্লাহ। বলি ইনশাআল্লাহ। যেহেতু অনেক বড় বড় ওলামা হযরত এখানে বসে আছেন এবং আমার সামনে বসে আছেন, যারা দূরদরাজ থেকে শুনতে এসেছেন কোরআন থেকে, আমি বাপের কিচ্ছা শোনানোর জন্য এখানে আসি নাই, এসেছি আহসানুল কাসাস, কোরআনে কারিমের কিচ্ছা, যেই কিচ্ছা শুনলে আয়াতুহু জাদাতুহুম ঈমানা, কোরআন শুনলে ঈমান বৃদ্ধি হয়ে যাবে। কোন সুবহানাল্লাহ। সেই কোরআনে কারিম থেকে আমি আপনাদের কিচ্ছা শোনাবো। আমার সাথে সবাই একযোগে পড়েন, আর দয়া করে মাইকটা ক্লিয়ার করেন। আমি বারবার বলছি আপনাকে, আল্লাহ আপনার মাইক ব্যবসাকে যেন আল্লাহ উন্নত করে দেয় বলে আমি। আমার সাথে সবাই পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহি ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলুহু ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন।
اتخذوا أيمانهم جنة فصدوا عن سبيل الله إنهم ساء ما كانوا يعملون। আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকুন যদি নাজিল না করত, আমরা মুনাফিকরে চিনতে পারতাম না।